জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার দিব্য জীবনে এমন বহুলীলা করেছেন যা মানুষের জানা ছোঁয়ার বাইরে। তার বলে দেওয়া কথার অনেকাংশ তাৎপর্য বুঝতে না পারার কারণে মানুষ তার উপকারিতা থেকে বঞ্চিত হয়েছেন। কেননা বিশ্বপিতা সর্বদাই চাইতেন তার সন্তানেরা ভালো থাকুক, সুখে থাকুক, মঙ্গলের কোলে থাকুক। তিনি সকলকে ভালো থাকতে দেখলে, আনন্দে থাকতে দেখলে তিনিও ভালো থাকতেন, আনন্দে থাকতেন। প্রিয় পরমের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি লীলা তো মানুষের জন্যেই। যদি আপনারা মন দিয়ে শোনেন, ধৈর্য সহকারে শোনেন, তাহলে আপনাদের যে কত রকম সমস্যার সমাধান হতে পারে তা ভাষা দিয়ে বর্ণনা করা যায় না, বলে বোঝানো যায় না। ধানবাদ থেকে হরিপদ মুখার্জি দা এসেছেন। তিনি একজন বিখ্যাত কুস্তিগীর। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর জ্যোতি আশ্রমের বারান্দায় বসে আছেন। হরিপদদা শ্রী শ্রী ঠাকুরকে তেল মাখাচ্ছেন, তেল মালিশ করছেন। হঠাৎ শ্রী শ্রী ঠাকুরের নজর হরিপদদার পায়ের দিকে যায়। হরিপদদার পায়ে একটা দাগ দেখে বললেন, তোর পায়ে ওটা কিসের দাগ? হরিপদদা বললেন, এটা একজিমা, এক ধরনের চর্মরোগ। বহু ডাক্তার কবিরাজ দেখিয়েছি, কেউ ভালো করতে পারেনি, কারো ওষুধে এটা ঠিক হয়নি। আগে অনেক ছোট ছিল, দেখা যেত না, কিন্তু এখন অনেক বড় হয়েছে। ঠাকুর তখন হরিপদদার মুখের দিকে তাকিয়ে দেখলেন হরিপদদার মুখখানা ব্যথায় ভরে গেছে। দেখে বোঝা যায় এই দাগের জন্যে তিনি কতটা সংকুচিত হয়ে থাকেন, নিজেকে মেলে ধরতে পারেন না, সংকীর্ণতা তাকে গ্রাস করেছে। ভক্তের ব্যথা বুঝতে পেরে, সন্তানের কষ্ট বুঝতে পেরে তাকে সেই ব্যথা থেকে, সেই কষ্ট থেকে উদ্ধার করার জন্যে তিনি সঙ্গে সঙ্গে একটা উপায় বাতলে দিলেন। তিনি বললেন, জানিস, দই আর চিড়ে ভালো করে সুন্দর করে মেখে যদি দিনে তিনবার ওখানে প্রলেপ দেওয়া যায় তাহলে কিন্তু ওটা ভালো হয়ে যায়। হরিপদদা জানতেন ঠাকুর আর পাঁচটা সাধারণ মানুষের মতো নন, তিনি অনন্য সাধারণ। তাই তার কথা যে অক্ষরে অক্ষরে খেটে যায়, তার কথা যে মানুষের জীবনে আশীর্বাদ হয়ে দেখা দেয়, তিনি সেটা জানতেন পূর্বে থেকেই। তাই সেদিনই শ্রী শ্রী ঠাকুরের কথা মতো হরিপদদা দই আর চিড়ে জোগাড় করে সেটাকে ভালোভাবে মেখে তার সেই একজিমার উপরে, তার সেই চর্মরোগের উপরে প্রলেপ দিতে থাকে। এভাবে বেশ কিছুদিন করার পরে হরিপদদা দেখলেন তার সেই চর্মরোগ, তার সেই একজিমা একটু একটু করে কমে গেছে এবং বেশ কিছুদিন পরে অদৃশ্য হয়ে যায়, সম্পূর্ণ মুক্ত হয়ে যায়। হরিপদদার আর খুশির সীমা থাকে না, আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে। এই তো প্রিয় পরম, এভাবেই তিনি ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন, ভক্তের দুঃখ কষ্টকে দূর করেন। তাই আমাদের হাজার শিক্ষা, হাজার বিদ্যা বুদ্ধি যেখানে কাজ করে না, বিজ্ঞান যেখানে পৌঁছাতে পারে না, প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অনেক আগেই সেখানে পৌঁছে গেছেন। তিনি যা জানেন, তিনি যা দেখতে পারেন, আর কেউ সেটা পারে না। তাই তার বলে দেওয়া কথাগুলি যদি জীবনে প্রতিটি ক্ষেত্রে পালন করা যায়, খাটিয়ে চলা যায়, তার ইচ্ছাগুলিকে যদি বাস্তবায়িত করা যায়, তাহলে মানুষের যে কত মঙ্গল হয়, কত উপকার হয়, মানুষ নিজেই তা জানে না। কিন্তু মানুষ যদি সেটা সময় থাকতে বুঝতে পারে, তার শরণাপন্ন হয়, তাকে জীবনে গ্রহণ করে, তার নীতি বিধিগুলো যদি মেনে চলে, তাহলে মানুষের জীবনে এই দুঃখ, কষ্ট, দুর্দশা, হতাশা, এই রোগ শোক কেন আসবে? সে পরম পিতার সন্তান, সে ঈশ্বর পুত্র, সে অমৃতের পুত্র। সেদিন তার কোনো দুঃখ থাকবে না, তার কোনো ভাবনা থাকবে না। সেদিন তার জীবন, জগৎ, সংসার আনন্দে উৎফুল্ল হয়ে উঠবে। আর সন্তানের সেই আনন্দ দেখে, সেই খুশি দেখে পরম পিতা খুশি হবেন, আনন্দ পাবেন। আর তাকে খুশি করতে পারা, তাকে আনন্দ দিতে পারার চেয়ে আর শ্রেষ্ঠ কিছু এই জীবনে হতে পারে না। তাই তো প্রিয় পরমের একটি সুন্দর বাণীতে বলতে হয়, দিয়ে যারা ধন্য হয় কৃতির কৃপণায়, তারাই জানি শ্রেয় মানুষ তৃপ্তি প্রসাদ পায়। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।